আমার সমস্ত ইউটিউব বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি কাজু বাদাম আর নারকেল দিয়ে আলু ভাজা করে আপনাদের সাথে শেয়ার করব। এর সামনেই রথযাত্রা, আর প্রভু জগন্নাথ দেবের নৈবেদ্যে আমরা এই রেসিপিটা বানিয়ে তাকে নিবেদন করতে পারি। তাই আজকের এই রেসিপিটা অবশ্যই আপনারা দেখে নিচে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওটা বন্ধু আর পরিজনদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আবেদন রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন দেখে নিই আমার আজকের এই রেসিপি। আলু কাজু ভাজা করতে এখানে আমি দুটো বড় সাইজের আলুকে প্রথমে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, তারপর আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যে উপকরণগুলো লাগছে, এখানে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আদার কুচি, এই আদাটাকে প্রায় একদম যতটা পেরেছি ফাইন করে কুচি করে নিয়েছি। এখানে আদা কুচি আছে হাফ টেবিল স্পুন। নিয়েছি দশ বারোটা কারি পাতা, যেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে রয়েছে পাতি লেবু, এখানে আধ ভাঙা বিউলির ডাল নিয়েছি half table spoon, one teaspoon আছে গোটা সর্ষে, আর এখানে নিয়েছি হাফ কাপের মতো নারকেল কুচি, নারকেলটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দশটা গোটা কাজুকে চারটে করে চারটে টুকরো করে ভেঙে নিয়েছি, মানে এক একটা কাজুকে আমি চার টুকরো করে ভেঙে নিয়েছি। আর আছে ঘি। এবার রান্নাটা করার জন্য কড়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি টু টিস্পুন ঘি দিয়ে দেবো। ঘিটা দেবার পর প্রথমে আমি কাজুটাকে ভেজে নেব। কাজু হালকা বাদামি করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি কাজুটাকে তুলে নিচ্ছি। এবার ওই ঘিয়ের মধ্যে নারকেল কুচিগুলো দিয়ে দিচ্ছি। নারকেলটাকেও হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপর তুলে নেব। নারকেলও ভেজে নেওয়া হয়ে গেছে, নারকেল এবার তুলে নেব আমি।
এবার কড়াতে আমি আরেকটু ঘি অ্যাড করে দিচ্ছি। এবার ফোড়নের জন্য এর মধ্যে সর্ষেটাকে দিয়ে দিলাম। সর্ষে যখন চটর পটর করে ফাটতে শুরু করে দেবে, ঠিক সেই সময় এখানে ভাঙা বিউলির ডালটা অ্যাড করে দিচ্ছি। বিউলির ডালটাকে হালকা বাদামি করে একটু ভেজে নেব। বিউলির ডাল ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কারি পাতা, আদা কুচি আর কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। সামান্য একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজতে ভাজতে এতে সামান্য পরিমাণ একটুখানি হলুদ দিয়ে দেবো। একবার মিশিয়ে নিলাম। সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা দেবার পর এতে পরিমাণ মতো নুন অ্যাড করে দেব। এবার আলুটাকেও একটু ভেজে নেব। আলু যখন ভাজা হয়ে যাবে, আলুর গায়ে তো হালকা ব্রাউন কালার ধরবে, সেই সময় এখানে ভেজে রাখা কাজু আর ভেজে রাখা নারকেল কুচি আমি দিয়ে দেবো। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট এটাকে লো ফ্লেমে ভেজে নেব। চার মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করার পর এতে আমি পাতিলেবুর রসটা মিশিয়ে দেবো।
এখানে আমি হাফ পাতিলেবুর রস দিচ্ছি। আপনাদের লেবুতে যদি রস কম থাকে সেক্ষেত্রে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এবার ভালোভাবে আরেকবার মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি আলু কাজু ভাজা।